নমস্কার সকলকে, Microfinance Job News ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যে কারণে আপনাদের সামনে আবার নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম যে মুথুট মাইক্রোফিন লিমিটেড কোম্পানিতে এক ইন্টারভিউ আয়োজন করা হয়েছে। এই ইন্টারভিউ অনুষ্ঠিত হবে সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে, অর্থাৎ বাড়িতে বসেই আপনারা এই ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারবেন। মূলত রিলেশনশিপ অফিসার পোস্টের জন্য এই ইন্টারভিউ নেওয়া হবে। যারা মাইক্রোফিন্যান্স সেক্টরের ফ্রেশার, অর্থাৎ যারা কোনোদিনও মাইক্রোফিন্যান্স সেক্টরে কাজ করেননি অথবা অন্য কোনো ফিনান্সিয়াল সেক্টরে অন্তত এক বছর বা তার বেশি সময় ধরে কাজ করছেন, উভয়ে এই ইন্টারভিউ অংশ নিতে পারেন। বয়স হতে হবে সর্বাধিক বত্রিশ বছরের মধ্যে এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএস পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস। তবে উচ্চশিক্ষাগত যোগ্যতা থাকলেও আপনারা এই কাজের জন্য আবেদন করতে পারেন। এই কাজের জন্য বেতন নির্ধারণ করা হয়েছে পনেরো হাজার দুশো টাকা থেকে সর্বাধিক কুড়ি হাজার টাকা পর্যন্ত। সেই সাথে প্রচুর পরিমাণে incentive, P F, E S I, mediclaim, travel allowance সহ যাবতীয় সুযোগ সুবিধা রয়েছে। এই ইন্টারভিউ অনুষ্ঠিত হবে সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে, অর্থাৎ বাড়িতে বসেই আপনারা এই ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারবেন। এবং Posting Location হবে Rajarhat branch, Shyamnagar branch, Barasat branch, Barrackpore branch, Santoshpur branch, Madhyamgram branch এবং Amta ব্রাঞ্চে। ভিডিওর ডিসক্রিপশান বক্সে এবং ফার্স্ট কমেন্ট বক্সে আর এম স্যারের কন্ট্যাক্ট নম্বর এবং ইমেল আইডি প্রোভাইড করা হবে। আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন এবং সেই হোয়াটসঅ্যাপ নম্বরে সিভি অর্থাৎ বায়োডাটা পাঠাবেন। সিভি শর্টলিস্টেড হলে এইচআর স্যারের তরফ থেকে ইন্টারভিউর জন্য ডাকা হবে। সেক্ষেত্রে যাবতীয় ডকুমেন্টস অর্থাৎ Aadhaar card, voter card, PAN card, driving licence, সেই সাথে শিক্ষাগত যোগ্যতার যাবতীয় নথি নিয়ে সেখানে উপস্থিত হবেন এবং অবশ্যই আপডেটেড সিভি নিয়ে যাবেন। অর্থাৎ যদি কোনো ফিনান্সিয়াল সেক্টরে কাজের অভিজ্ঞতা থাকে তবে সেটা অবশ্যই সিভিতে উল্লেখ করবেন এবং সেই সাথে লাস্ট তিন মাসের স্যালারি স্লিপ অথবা এনওসি অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট নিয়ে সেখানে উপস্থিত হবেন। এই সমস্ত কাজের জন্য আপনারা কাউকে কোনো রকম টাকা দেবেন না। যাবতীয় ডকুমেন্টস নিয়ে আপনারা নিজেরাই সেখানে যাবেন, ইন্টারভিউ দেবেন, অবশ্যই সিলেক্ট হবেন। তার জন্য কাউকে কোনো টাকা দেওয়ার প্রয়োজন নেই। আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই subscribe করবেন এবং সকলের সাথে শেয়ার করবেন। যারা বর্তমানে বেকার আছেন অথবা বেটার কোনো অপরচুনিটি অপেক্ষায় রয়েছেন তাদের কাছে আমার এই বার্তাটা অবশ্যই পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। এবং যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই কোন জেলা থেকে দেখছেন অথবা কোন ফিনান্সিয়াল সেক্টরে কাজ করছেন সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।